আজকের আলোচনার বিষয় ভাগ্য পরিবর্তন নিয়ে। আমাদের যে প্রত্যেকের যে জন্মছক থাকে, সেই জন্মছকে কিন্তু সবার গ্রহ নক্ষত্র একরকম ভালো থাকে না। এক একজনের গ্রহ নক্ষত্রের পজিশন কিন্তু এক এক রকম হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু একটা গ্রহের একটু সমস্যা পেলেই আমরা সেইটাকেই কেন্দ্র করে নিয়ে নানা রকম অভিযোগ করতে থাকি এবং সেটাকে আমরা আমাদের দুর্বলতা হিসেবে চিহ্নিত করি। কিন্তু এটা আসলে কিন্তু ঠিক না। সবারই দুর্বলতা থাকবে, সবারই কোনো না কোনো জায়গায় স্ট্রং থাকবে, এটা স্বাভাবিক। এটাকে মেনে নিতে শিখতে হবে। আর একটা কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে আজকে আমি যে বিষয়গুলো বলবো, আমি সমস্যা বলবো, সমস্যার সমাধানও বলবো, কিন্তু আপনারা আসলেই কি সমস্যার সমাধান চান সেটাই হচ্ছে আমার কাছে আমার একটা প্রশ্ন থেকে যায়। দেখুন, আমি আজকে আপনাদের বেশ কিছু সমাধান বলছি, দেখুন তো আপনারা সেগুলো মানতে পারেন কিনা। আমি আপনাদের বলবো, হরস্কোপে আপনাদের জন্মছকে শুক্র গ্রহ শক্তিশালী নাও থাকতে পারে, আবার কারো শুক্র গ্রহ শক্তিশালী থাকতেও পারে। থাকুক বা না থাকুক, আমি এখন যে কথাটি বলবো সেটা দেখুন তো আপনারা মানতে পারেন কিনা। শুক্র হচ্ছে অত্যন্ত কমফোর্টের গ্রহ, কমফোর্ট অর্থাৎ আরাম আয়েশ চাই এরকম একটা গ্রহ। যদি আপনি আপনার জীবনে শুক্রের যে কমফোর্ট সেটা নিয়ে আসতে পারেন, তাহলেই তো শুক্র আপনাকে ফল দিতে শুরু করবে, তাই না? ধরা যাক যে আপনি অত্যন্ত পরিশ্রমী, সবসময় দৌড়ের উপর থাকেন, তাহলে কি শুক্র আপনার অ্যাক্টিভ আছে নাকি ইনঅ্যাক্টিভ আছে বলেন তো? অবশ্যই শুক্র ইনঅ্যাক্টিভ আছে। আপনার শুক্র স্ট্রং থাকতে পারে, কিন্তু আপনি তো সেটাকে কাজে লাগান না। ধরেন আপনি দাবা খেলতে বসলেন, দাবা খেলতে বসে আপনার কুইন আছে, কিন্তু কুইন দিয়ে আপনি খেলছেন না, কুইন আপনি রেখে দিয়েছেন। তাহলে কুইন দিয়ে যদি আপনি নাই খেলেন, তাহলে সেটা থাকার না থাকা সমান না। আমাদের অনেক ব্যক্তি আছেন যারা মাত্র একটা বা দুইটা গ্রহের প্রভাবে চলে, বাকি সবগুলো গ্রহ পড়েই থাকে, তাদের কোনো কাজই নাই তাদের জীবনে। বুঝতে পেরেছেন? তাদের কোনো কাজই নেই। ধরেন কেউ যখন শিক্ষকতা করে, শিক্ষকতা করলে তার বুধ এবং বৃহস্পতি স্ট্রং হয়, শুক্রটা একটু স্ট্রং হয়, বাকিগুলো তার কোনো কাজে লাগে না। শনি কি তার অত কাজ করে সেখানে? কারণ শনি তো পরিশ্রমের গ্রহ, সেখানে তো তার শিক্ষকতায় তো এত শারীরিক পরিশ্রম নেই। মঙ্গল যে কাজগুলো করায়, শিক্ষকতায় তো এগুলো নেই, তার মানে মঙ্গল ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এই জন্য শিক্ষকরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়। আবার পুলিশে কিন্তু সেখানে কিন্তু মঙ্গলটা অনেক স্ট্রং থাকে, কারণ শারীরিক পরিশ্রম বা সাহসের বিষয় থাকে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথায় যে মানুষের সব গ্রহ লাগে না, সব গ্রহের প্রভাব লাগে না। তারপরও আমি যে কথাগুলো বলতে এসেছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে এই কথা আপনি কোথাও কারোর মুখে কোনোদিন শোনেননি, এই নতুন শুনছেন। সেই কথাটা হলো, শুক্রকে স্ট্রং করার একটা ভালো উপায় আছে। সেটা হচ্ছে আপনাকে ঘুমাতে হবে, একটু বেশি ঘুমানো শিখতে হবে। যারা আরাম চায়, জীবনে আরাম আয়েশ চায়, তাদেরকে ঘুমাতে হবে। এখন আপনি যদি বলেন কাজ রেখে ঘুমাবো, বিষয় সেটা না। বিষয় হচ্ছে আপনি যদি ঘুম কি, ঘুম তো ধরেন আপনি 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমালেন, কিন্তু অতিরিক্ত যে ঘুমটা সেটাই হচ্ছে বোনাস। এই বোনাস যে উপভোগ করতে পারে সেই শুক্রের জাতক। যারা শুক্রের জাতক হয় তারা কিন্তু অতিরিক্ত পরিশ্রম কখনোই করে না। আপনি শুক্রের জাতক জাতিকাকে কখনো অতিরিক্ত পরিশ্রম করতে কখনো দেখবেন না। তারা কৌশলে পরিশ্রম করে, স্মার্টলি, স্মার্ট ওয়ার্ক, স্মার্ট যেটাকে বলে ওয়ার্ক স্মার্ট, ওয়ার্ক হার্ড না, ওয়ার্ক স্মার্ট। শুক্রের জাতক জাতিকারা অত পরিশ্রম করে না। তো যেটা বলছিলাম, আপনি যে ঘুমান, আপনি ঘুমানোর সময় আপনি মনে করেন এখন শীতকালটা এসে গেছে, তো শীতের সময় আপনি যে লেপ ব্যবহার করেন, যে বালিশ ব্যবহার করেন, সেটা কি শিমুল তোলার? শিমুল তোলা তো না, সবার তো শিমুল তোলা থাকে না। শিমুল তুলাই হচ্ছে সবচেয়ে বেশি আরামপ্রদ। তো আপনি দেখেন তো শিমুল তুলার লেপ বালিশ ব্যবহার করছেন কি না, আর কয়জন সেটা করে? আপনি যদি শিমুল তুলার লেপ বালিশ এগুলো ব্যবহার করেন, তাহলে এর থেকে যে আরামটা আপনি বোধ করবেন, একই জিনিস কিন্তু, মানে ঘুমাচ্ছে সবাই, সবাই ঘুমাচ্ছে, কিন্তু ব্যবহার্য জিনিসপত্রের ভিতরে থাকে পার্থক্য, কোয়ালিটিতে থাকে পার্থক্য। কারণ শুক্র হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটি নিয়ে থাকে। শুক্র কখনো নিম্নমানের প্রোডাক্ট ব্যবহার করে না। তো আমরা আমাদের জীবনে আরাম চাচ্ছি, আরাম আয়েশ চাচ্ছি। আরাম আয়েশ যদি আমরা চাই তাহলে আমাদের সেরকম প্রোডাক্ট ব্যবহার করতে হবে না। মানে আমার মানসিকতাই যদি ভালো না হয়, আমার কাছে আমাকে খাওয়ার জন্য 100 টাকা দিল, আমি গিয়ে 20 টাকা খাইলাম আর 80 টাকা রেখে দিলাম, তাহলে আমার মানসিকতা কেমন বলেন? তো শুক্রের বিষয়টা আমি বলবো যে শুক্র সবসময় এলিট ক্লাস ফলো করে, এলিট ক্লাস। শুক্র হচ্ছে আপনাদের যে মূল যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল প্রবলেম বা হচ্ছে দরিদ্রতা, যত কিছুই বলেন সব কিছু এই শুক্রের কারণেই হয়ে থাকে। আপনারা আপনাদের জীবনে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা, পজিশনটা যদি উন্নত করতে চান, আর্থিক অবস্থার উন্নতি করতে চান, তাহলে আগে আপনারা কমফোর্ট কি, আরাম কি, সেটাকে উপভোগ করতে শেখেন। কারণ হচ্ছে যারা, আমি মনে করি যারা ঘুম থেকে অনেক সকালে উঠে যায়, ঘুম থেকে অনেক সকালে ওঠে, এরা সাধারণত দরিদ্র হয়।
সবসময় এরা দরিদ্রই হয়। কারণ হচ্ছে যারা ঘুম থেকে দেরিতে ওঠে তারা দেখবেন শুক্রের প্রভাব এদের জীবনে বেশি থাকে। কারণ হচ্ছে শুক্রের প্রভাবের কারণে এরা হয় কৌশলী এবং এরা অল্প পরিশ্রমে কাজ উদ্ধার করতে পারে। কিন্তু যারা ঘুম থেকে অনেক সকালে ওঠে, অনেক মানুষ আছে না বলে আমি ঘুম থেকে অনেক সকালে উঠি, তো ঘুম থেকে অনেক সকালে তো উঠেছে সে, কিন্তু জীবনকে কি সে বদলে ফেলতে পেরেছে? পারেনি। আমি মনে করি যে যারা ব্রেইন ওয়ার্কটা বেশি করে, যারা অনেক বেশি স্ট্র্যাটেজিক্যালি হ্যান্ডসাম বলবো, স্ট্র্যাটেজিক্যালি যারা স্ট্রং, এরা ঘুমায় বেশি। যেমন সিংহ, সিংহ অনেক ঘুমায়। এরকম কিছু মানুষ আছে যারা প্রচুর ঘুমায়, কারণ হচ্ছে তাদের ব্রেনটা অনেক রেস্ট পায় এবং তারা যখন পরিকল্পনা করে তখন ওই পরিকল্পনাগুলো অনেক বেশি স্ট্রং হয়। যারা ঘুম থেকে দ্রুত ওঠে তারা শারীরিকভাবে স্ট্রং হইতে পারে, স্ট্র্যাটেজিক্যালি স্ট্রং তো হয় না তারা। মস্তিষ্ক দিয়ে ভাগ্য বদলাতে হয়, শরীর দিয়ে না। শরীর দিয়ে কতটুকু বদলাবেন আপনি ভাগ্য? আমি শুক্রের বিষয়ে কথা বলছিলাম। শুক্রকে স্ট্রং করার জন্য আপনাকে আমি বললাম যে আপনি যে ঘুমাবেন যে জিনিসটাই, যেটা আপনাকে রিল্যাক্সেশনের পূর্ণতা দিতে পারে, সেটা ব্যবহার করা শিখুন। আপনি শিমুল তুলার লেপ বালিশ ব্যবহার করুন, দেখুন সেটা আপনাকে আরাম এর মানে সর্বোচ্চ পর্যায়টা দিতে পারে কিনা। আপনি যে ড্রেসটা ব্যবহার করবেন সেই ড্রেসটা যেন অনেক দামি হয়, এলিট ক্লাসের হয়। এখন আপনি বলবেন যে এত দামি জিনিস আমি ব্যবহার করে কি করব, তাই না? মানে আপনার ভিতরে এই ফিলিংসটা আসতে হবে যে আমি দামি জিনিস ব্যবহার করি, আমি এলিট ক্লাসের জিনিস ব্যবহার করি। বুঝতে পেরেছেন কথা? যে ব্যক্তি এলিট ক্লাসের প্রোডাক্ট ব্যবহার করে সে এলিটই হয়, আর যে লোয়ার ক্লাস যিনি প্রোডাক্ট ব্যবহার করে সে অবশ্যই লোয়ার ক্লাসেরই হয়। যার যেমন চিন্তা, বুঝতে পেরেছেন তো? যার যেমন চিন্তা সে তেমনই তো হয়ে উঠবে, কারণ ওইটা তো আপনার ভিতর থেকেই জন্ম নেয়। যে দরিদ্র সে যদি কোট টাই শু পরে তবুও তার মুখ দেখে বোঝা যায় যে সে দরিদ্রই, সে এগুলো কখনো পরেনি। আর যে এগুলো পরে অভ্যস্ত সে যদি এটা নাও পরে, একটা লুঙ্গি পরে, তবুও তাকে দেখে বোঝা যায় যে সে কে। কেন এগুলো কেন হয়? কারণ এগুলো চিন্তার ভিতরে প্রবেশ করে, চিন্তার ভিতরে আপনার দৈনন্দিন কার্যকলাপ আপনার চিন্তার ভিতরে চলে যায়, সেইগুলো আপনার দেহে প্রকাশ পায়। বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, আমি যেটা বলছিলাম, এখন ধরেন আমি আমার শুক্রকে স্ট্রং করব, তাহলে আমি কি করব? আমি শুক্রকে স্ট্রং করতে চাইলে আমি যে ড্রেসটা পরবো সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তাতে কোনো খুঁত থাকবে না, কোনো খুঁত না। কারণ শুক্র এমন গ্রহ যা অন্য কোনো গ্রহের প্রভাব পাওয়ার সাথে সাথে নষ্ট হয়ে যায়, তার দোষ যুক্ত হয়ে যায়। দুধ যেরকম একেবারে পবিত্র থাকতে হয়, শুক্র হচ্ছে এরকম। আপনি যে ড্রেসটা পরবেন সেই ড্রেসে যেন কোনো খুঁত না থাকে, অনেক দামি এবং মানে অন্যদের জন্য দৃষ্টি আকর্ষণ করে, এটা হচ্ছে শুক্র।
এবং আপনি যে জিনিসগুলো ব্যবহার করবেন, যেমন বাসা পরিষ্কার পরিচ্ছন্ন, যে জিনিসটাই খাচ্ছেন, যা কিছু করছেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এলিট ক্লাস যেটাকে বলে। এটা এত সোজা না মেনটেন করা। এখন আপনি হয়তো বলবেন এ আমার পক্ষে সম্ভব না। এর আপনার পক্ষে তো সম্ভব হবেই না। সম্ভব হবে কেন? সম্ভব হবে না এই জন্যই যে শুক্রর যে আরাম আয়েশ, যে উন্নত জীবন দিয়ে থাকে, সেটা তো সবাই ভোগ করতে পারে না, সেটা সবার পক্ষে সম্ভব না। এই জন্যই তো সম্ভব না। কারণ হচ্ছে শুক্র যার সাপোর্টে থাকে তার কিন্তু কোনো কষ্ট করা লাগে না, অটোমেটিক্যালি তার সব কিছু হয়, এমনিতেই হয়, এমনিতেই হয়। এই যে দেখেন, আমি শিক্ষকতা করি, কলেজে চাকরি করি, আমার দিনে মানে ক্লাসই থাকে না, ম্যাক্সিমাম সময় ক্লাস থাকে না, হয়তো একটা দুইটা ক্লাস থাকে এবং কোনো পরিশ্রম সাধ্য কিছু না, মানে এই চাকরির পাশাপাশি আর দু একটা চাকরি করা যায়। আবার এই যে ইউটিউবে আমি যে আমার যে চ্যানেল রয়েছে সেখান থেকেও আমার ইনকাম শুরু হচ্ছে। তারপর আমি যে অ্যাস্ট্রোলজি চর্চা করি, এটাও তো আমার কোনো শারীরিক পরিশ্রম না, সব কিছু মানসিক। তো আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি যা যা করি সব কিছু কিন্তু শুক্রের সাথে সংশ্লিষ্ট, পরামর্শ বিষয়ক। তো আপনাদের জীবনকে আপনারা যেদিকে চালিত করেছেন, আপনার জীবন তো সেরকমই হবে। আপনি কোন বিষয়কে গুরুত্ব দিচ্ছেন সেটাই হচ্ছে মূল বিষয়। আপনি আপনার জীবনকে কোন দিকে চালিত করেছেন। ধরেন আমি আপনাকে বললাম, আচ্ছা আপনি বুধকে স্ট্রং করেন, শুক্রকে স্ট্রং করার উপায় আমি বললাম, বুধকে স্ট্রং করেন। তাহলে বুধকে স্ট্রং করার উপায় হচ্ছে বুদ্ধি বল প্রয়োগ করা। ধরেন আপনাকে দাবা খেলা শিখতে হবে, আমি যেরকম দাবা খেলতে পারি, দাবাটা আমি প্র্যাকটিসে রাখি। আপনি বলবেন যে না, ও আমার পক্ষে সম্ভব না, ও পারবো না। তাহলে যে ব্যক্তি দাবাতে তো বুদ্ধির বিরাট তীব্রতা প্রয়োজন হয়, আপনি দাবাকে স্ট্রং করবেন, মানে দাবা খেলবেন না, বুদ্ধিকে স্ট্রং করবেন না, আবার আপনি দাবি করবেন যে না আপনার জীবন উন্নত হয়ে যাক, তা কি সম্ভব? বুধকে স্ট্রং করতে গেলে আপনাকে বুদ্ধিমান হতে হবে এবং দাবা খেলতে হবে। দাবা খেলে দাবার মানে যে রেটিং, ওই রেটিংই আপনাকে বলে দিবে যে আপনি কোন লেভেলের মানে প্লেয়ার। ওই যে রেটিং, ওই রেটিংই আপনার বুদ্ধির তীব্রতা, তীক্ষ্ণতা নির্ণয় করবে এবং তার মাধ্যমে আপনার জীবন পাল্টে যাবে। কারণ হচ্ছে আপনি সকল ক্ষেত্রে বুদ্ধির প্রয়োগ করবেন। তখন বুদ্ধি যার থাকে সে কি পরিশ্রম করে? শারীরিক পরিশ্রম করে? সে কি করে স্ট্র্যাটেজিক্যালি কাজটা উদ্ধার করা যায় সে অবশ্যই সেই চেষ্টাই করে। সে কখনো শারীরিক পরিশ্রম করবে না। বুধ কখনো শারীরিক পরিশ্রম করে না, সে অন্যকে দিয়ে করায়, বুদ্ধি বলতে প্রয়োগ করে, সে সবসময় স্ট্র্যাটেজি প্রয়োগ করে। আচ্ছা, তারপরে আমি যদি বলি বৃহস্পতিকে আমি স্ট্রং করতে চাই, তাহলে বৃহস্পতিকে স্ট্রং কীভাবে করব? জ্ঞান। আমি দেখেন আমার চ্যানেলে জ্ঞানবাণীর অনেক কথা বলেছি, জ্ঞান বিষয়ক অনেক কথা আছে, কিন্তু তার ভিউ কিন্তু কম। তাতেই বোঝা যায় যে মানুষের জ্ঞানের প্রতি আগ্রহ কম, জ্ঞানের প্রতি চাহিদা কম। মহাভারত কতজন দেখেছেন?
রামায়ণ কতজন দেখেছেন? মহাভারতের জ্ঞান কতজনের ভিতরে প্রবেশ করেছে? জীবনটা কার কার বদলেছে? বদলেছে কারোর? যদি আমি তো আমার এখানে মেডিটেশনের ভিডিও আছে, মেডিটেশন করলে জীবন বদলায়, কয়জন মেডিটেশন করবে? করবে না। তার মানে বৃহস্পতি যে শান্তি দেয়, সুখ দেয়, সমৃদ্ধি দেয়, জ্ঞান দেয়, জীবনকে একেবারে ধর্মপথে নিয়ে যায়, এটা কি আসলে কি কেউ চায় এই পথে যেতে? আমার মনে হয় না চাই। যদি চাই তাহলে কিন্তু এইটাকে আন্তরিকভাবে সে গ্রহণ করতো, করবে না, কখনো করবে না। এই জন্যই তো বলি যে মানুষের যে ভাগ্য বদলাবে। আমি আমার জীবনের কথা বলবো, আমার জীবনে আমি পড়াশুনো করেছি খুব কম, আর মেডিটেশনটা আমি বেশি করতাম। হয়তো আধা ঘন্টা পড়লাম তো এক ঘন্টা করলাম মেডিটেশন। মেডিটেশনই আমার লাইফের মানে সকল কিছু মোড় ঘুরিয়েছে মেডিটেশন। প্রচুর মেডিটেশন করেছি আমি, বলার বাইরে। এবং আমার সমস্ত কাজই মানে অল্পতেই হয়ে যায়, অল্প প্রচেষ্টাই হয়ে যায় সমস্ত কিছু, অত পরিশ্রম আমার করা লাগে না এবং অটোমেটিক্যালি সমস্ত কিছু হয়। মানে ভাগ্য সবসময় আমার পক্ষে থাকে, সবসময়। আমি আমার অল্প প্রচেষ্টায়, আমার ইচ্ছাতেই অনেক কিছু হয়। এটা আমি নিজেও দেখে অবাক হই যে ভাগ্য আমাকে এতটা সাপোর্ট দেয়, কারণ আমি মানুষের জন্য কাজ করি, এই জন্য ভাগ্য আমার জন্য কাজ করে, এমনটাই হয়ে থাকে। আমার ভিতরে কারোর প্রতি কোনো হিংসা নেই এবং কারোর জিনিস মেরে খাবো, কারোর জিনিস নিয়ে নেবো, এরকম আমি করি না, টেন্ডেন্সি আমার নাই। আমি এই যে হরোস্কোপ অ্যানালাইসিস করি, হরোস্কোপ অ্যানালাইসিসের জন্য কিন্তু আমি আগে টাকা নিতাম না, এখন টাকা নিই, চার্জ নিই। কারণ আমি দেখলাম যে আমার এই প্রেডিকশন যদি আপনার জীবনকে পাল্টায় বা আপনার জীবনে সামান্য কোনো দিক নির্দেশনা দেয়, তবে তার ভ্যালু আছে, এই বিদ্যার ভ্যালু আছে। সুতরাং এটার যে অর্থমূল্য সেটা তো আপনাকে দিতেই হবে, এবং এইটা নির্বাহ করার জন্য যতটুকু চার্জ সেটা তো আমাকে নিতেই হবে। এবং এই চার্জ থেকে আবার টাকা আমি আবার আলাদাভাবে রাখি, ওই টাকাটা আমি যদি কখনো কোনো কাজে প্রয়োজন হয় সেটা হয়তো ব্যয় করি, কিন্তু আমি এটা দিয়ে খাবার কিনে খাই, নাস্তা খাই, তারপরে আমার দৈনন্দিন কার্য নির্বাহ করি, বিষয়টা কিন্তু মোটেও এমন না। বুঝতে হবে জায়গাগুলো। আমি খুবই সেফে চলি, অর্থাৎ অন্যের কষ্ট করার টাকা বা এই জ্ঞান দিয়ে অর্জন করা টাকা কিন্তু আমি আমার জীবন নির্বাহের কাজে লাগাচ্ছি না, এটা বুঝতে হবে। আমি আমার বোনের হরোস্কোপ করেছি, বোনের ছেলের হরোস্কোপ করেছি, সেখানেও টাকা নিয়েছি। আমি সব কিছুতেই মানে এই বিশেষ করে অ্যাস্ট্রোলজি হরোস্কোপ অ্যানালাইসিস যা মানুষের ভাগ্যকে প্রেডিক্ট করে, সেই বিষয়ে কোনো ছাড় নেই। সে যেই হোক তাকে অবশ্যই এর অর্থমূল্য পরিশোধ করতে হবে, এর যে মূল্য আছে সেটা পরিশোধ অবশ্যই করতে হবে। তো যেটা বলছিলাম, আপনি বৃহস্পতিকে উন্নতি দিকে নিতে পারেন, আপনার ভিতরের বৃহস্পতির যে অবস্থান সেটাকে উন্নত করতে পারেন, যেটা বললাম সেইগুলোর মাধ্যমে। যদি আপনি সৃষ্টিশীল হন, সৃষ্টিশীল। এই যে আমি যে ড্রেসটা পরে আছি, গোলাপি ড্রেস, এই ড্রেস যদি আপনি পরেন আপনার ভিতরে রবির প্রভাব তৈরি হবে, অর্থাৎ রবি স্ট্রং হবে আপনার যদি আপনি সৃষ্টিশীল হন। অর্থাৎ ধরেন আমি যে আগে যে থাম্বনেইল দিতাম, আগের চাইতে এখন থাম্বনেইল উন্নত হয়েছে না? আগে আমি যেরকম কাজ করতাম এখন আগের চাইতে চেঞ্জ হচ্ছি না? এগুলো কেন হচ্ছে? রবির প্রভাবে। কারণ আমার জন্ম সময় রবি সক্ষেত্রে আছে, সিংহতে আছে, সেটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। এগুলো বুঝতে হবে যে আপনি আপনার রবিকে স্ট্রং করছেন কিনা। আমি দেখা যাচ্ছে এতদিন রবিকে কাজে লাগাইনি, এখন লাগাচ্ছি। এই যে যে ড্রেসটা পরেছি এটা রবিরই ড্রেস। বুঝতে পারছেন আমার কথা? স্ট্র্যাটেজিটাকে বুঝতে পারছেন? যেমন দেখেন আমার পিছনে যে অ্যাডসেন্সের যে একটা লেটার আছে সেটাও ওখানে দেওয়া রয়েছে। এগুলো কারা করে? এগুলো রবির মানুষ করে। যে এই যে আমার কাছে এটা আছে, এটা দেখুন, ঠিক আছে, এগুলো রবি করে থাকে। তো সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে প্রকাশে নিয়ে আসছি, আস্তে আস্তে এগুলো করছি। কেন? কারণ রবিকে স্ট্রং করার চেষ্টা করছি আমি। আমার তো রবি অতটা স্ট্রং না, কেউ কি আমাকে চেনে? চেনে না। চন্দ্র কি করে? চন্দ্রকে স্ট্রং করার জন্য আপনি কি করবেন? আপনাকে বই পড়তে হবে, অন্যের চিন্তাকে আপনাকে পড়তে হবে। ধরেন কোনো রাইটার কিছু লিখেছে, সেটা আপনি পড়বেন, কিন্তু যা আপনার জন্য প্রয়োজন, যা আপনাকে প্রভাবিত করবে সেটাই আপনি পড়বেন। যা আপনার ভালো লাগে না তা পড়ে তো লাভ নেই। অর্থাৎ আপনাকে চিন্তার ভিতরে প্রবেশ করতে হবে, অন্যের চিন্তার ভিতরে আপনার প্রবেশ করতে হবে। এইটা করলে চন্দ্র স্ট্রং হয়, ঠিক আছে? তো এখন যদি বলি কেতু কিভাবে স্ট্রং হয়? কেতু স্ট্রং হয় যদি কেতু তো মাথায় নেই, সুতরাং আপনাকে নিশ্চিন্ত হতে হবে, নিশ্চিন্ত। যার কেতু দুর্বল সে সবসময় দুশ্চিন্তায় থাকে, চিন্তা করেই যায়, চিন্তা করেই যায়, চিন্তায় তাকে খেয়ে ফেলে। আর যে নিশ্চিন্ত, অর্থাৎ কোনো চিন্তাই করে না যে, তারই কেতু স্ট্রং থাকে এবং আধ্যাত্মিকভাবে সে অনেক এগিয়ে থাকে। তো যে ব্যক্তি নিশ্চিন্ত, যে মেডিটেশন না করলেও তা চলবে, যে ব্যক্তি নিশ্চিন্ত আছে তার কেতু স্ট্রং আছে। আর রাহু হচ্ছে মানুষের ভিতরে তাড়না সৃষ্টি করে, মানুষের ভিতরে উচ্চাকাঙ্ক্ষা সৃষ্টি করে। তো যার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা নেই, তার মানে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, তার মানে তার কেতু স্ট্রং। আর যার ভিতরে অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে তার রাহু স্ট্রং। তা এখন আপনার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা আছে নাকি নেই? যদি বলেন না এই মুহূর্তে আমার মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, কি করবো তাই জানি না, তার মানে আপনার কেতু স্ট্রং হয়ে গেছে। এখন কেতু তো স্ট্রং হলো পজিটিভলি নাকি নেগেটিভলি? যদি আপনি এইটা আপনার ভিতরে কোনো উদ্দেশ্য নেই, ভাবনা নেই, কিন্তু এই মুহূর্তে যদি আপনি বর্তমানে বসবাস করতে পারেন, অর্থাৎ আপনার সামনে এই মুহূর্তে যে কাজটি আছে সেই কাজটি যদি আপনি মন দিয়ে করেন, তাহলে আপনার কেতু স্ট্রং আছে, অর্থাৎ আপনি বর্তমানে বাঁচছেন। কিন্তু যদি আপনি অতীত নিয়ে পড়ে আছেন, ভবিষ্যৎ নিয়ে পড়ে আছেন, এগুলো যদি আপনি করেন, উচ্চাকাঙ্ক্ষা নেই, কিন্তু উচ্চাকাঙ্ক্ষা না থাকলেও বসে তো নেই, আপনি কিছু না কিছু তো করছেন। সেই কাজ যদি অতীত বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ সৃষ্টি করে, তাহলে আপনার কেতু নেগেটিভলি প্রভাবিত হলো।
মেডিটেশন করলে নিশ্চিন্ত থাকা যায় এবং চিন্তামুক্ত থাকা যায়। এটা কেতুকে স্ট্রং করার অনেক বড় একটা উপায়। তো আমি তো বিভিন্ন গ্রহ সম্পর্কে কিন্তু আপনাদের বললাম। এবং যদি আপনি অনেক বেশি পরিশ্রম করেন, পরিশ্রমী এবং ন্যায় বিচার করেন, যথাযথ মানে প্রাপ্য, যার যা প্রাপ্য সেটা যদি দিতে পারেন, সেটা হচ্ছে শনি। শনি গ্রহ এরকম করে থাকে, পরিশ্রম করতে শেখায়, সংযমী হতে শেখায়। যারা বিবাহিত তারা তো আর সংযমী না, কোনো মানুষই সংযমী না, সংযমী হওয়া খুব কঠিন কাজ। তো এই কারণে শনি কারোরই স্ট্রং না, এই জন্য শনি সবসময় মানুষকে নেগেটিভ ফল দিয়ে থাকে, ম্যাক্সিমাম নেগেটিভ দেয়। এখন আমরা শনির দোষ দিই, শনির দোষ দিয়ে তো লাভ নেই, শনি তো দোষ করছে না, দোষ তো আমার। এখন আমি চাচ্ছি যে শনি তার ফল ঠিক মতো না দিক, আমার মতন করে দিক, তা তো আর হবে না। এই জন্য শনি আমাদের চোখে খারাপ, মানে আমরা আমাদের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপতে যাই, শনিকে আমরা মাপার চেষ্টা করি যে শনি আমার কথা শুনবে। আমরা তো ঈশ্বরকেও চাকর মনে করি যে ঈশ্বর আমার মতন চলবে। এই মন্দিরে যদি ঈশ্বরকে ডাকলে পাওয়া যায় তাহলে আমি সেই মন্দিরে যাব, পরে শুনি যে না পাশের মন্দিরে ভালো ডাকলে পাওয়া যাচ্ছে, পরে সেখানে চলে যাব। মানে আমরা তো এরকম। তো আমরা আবার গ্রহ নক্ষত্রকে, আমরা তো একটা আংটি পরে গ্রহ নক্ষত্র নিয়ন্ত্রণ করতে চাই, বিভিন্ন রকমের টোটকা মেনটেন করি না, করে আমরা তো গ্রহ নক্ষত্র নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এখন আমাদের মতন এরকম মানুষ যারা সুযোগ পাইলে গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাহলে সেই মানুষের ভাগ্য ভালো হইতে পারে কিভাবে বলেন? যাই হোক, আমি আর কিছু কথা বলবো আপনাদের। আমাদের যে ফেস আছে, এই ফেস থেকে কিন্তু আমাদের কোন গ্রহ দ্বারা কে নিয়ন্ত্রিত সেটা কিন্তু অনেকটাই বোঝা যায়। আমি আমার বিষয়ে কিছুটা বোঝানোর চেষ্টা করছি, তাহলে আপনারা হয়তো বুঝবেন। কোনো মানুষের গলায় যদি এখানে দাগ থাকে, দেখবেন অনেকেরই এরকম দাগ থাকে, এই মানুষগুলো ভালো হয়, আপনারা মিলিয়ে দেখবেন। এই মানুষগুলো হচ্ছে অনেক বেশি কি বলা যায়, ভক্তিমান হয়, ঠিক আছে, অনেক বেশি বিনয়ী হয়, ঠিক আছে। এই মানুষগুলোকে আপনারা দেখবেন, মানে যে মানুষগুলো বিনয়ী হয় তার কিন্তু বৃহস্পতি স্ট্রং থাকে। বিনয়ী সহজে হয় না, শুক্র বৃহস্পতি স্ট্রং না থাকলে মানুষ কখনো এখানে দাগ থাকে না, সে বিনয়ী হয় না। এখন আপনি যদি বলেন অনেক মোটা, মোটার বিষয় আসছে না, স্বাভাবিক মানুষই, অনেক ছোট ছোট বাচ্চাও দেখবেন এখানে দাগ আছে দুইটা তিনটা করে, এগুলো বৃহস্পতি শুক্রের প্রভাব প্রাপ্ত। এই যে আমার নাকের এখানে দেখছেন এই জায়গাটা, এই জায়গাটা যাদের অনেক বেশি সুন্দর তাদের শুক্র এবং বুধ স্ট্রং থাকে। বুধ শুক্র স্ট্রং না থাকলে এরকম হয় না। তারপরে যাদের দেখেন আমার এই জায়গাটায় কিন্তু মাংস কম, যাদের এই জায়গাটায় ফুলে থাকে, এই জায়গাটা আর এই জায়গাটা যাদের ফোলা আছে অনেক বেশি, এদের মঙ্গল স্ট্রং থাকে, ঠিক আছে। যাদের এইখানে এই যে আমার একটু আছে এখানে, এইখানে একটু ভি সাইন মতো আছে, মানে নিচু, এখানে নিচু, আপনারা আমার তো শেভ করে নেই, শেভ করা থাকলে বুঝতেন, এই জায়গাটা অনেকের নিচু আছে, মানে এটা এসেছে এইভাবে এসে এখানে একটু গর্ত মতো হয়ে আবার উঠে গেছে। এখানে যাদের একটু নিচু আছে তাদের বুধ অনেক স্ট্রং থাকে, তাদের কথার মূল্য থাকে। আমার আছে এই চিহ্ন, তাই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আর যাদের কপালের এইখানে এই জায়গাটা যাদের অনেক সুন্দর, এই জায়গাটা, তাদের শুক্র অনেক স্ট্রং।
আর এইখানে বুধ অনেক স্ট্রং। যাদের মুখ এই যে এই আমার যে মাথার খুলিটা দেখছেন, এই খুলিটা যদি আরেকটু লম্বা হয়, ঠিক আছে, আরেকটু লম্বা, এটা আরেকটু লম্বা মতো, এবং এই মাংস টাংস সব জায়গায় একটু কম কম, এরকম যদি হয় কারো ফেস, যাদের মুখে মাংস টাংস সব জায়গায় কম, তারা শনি দ্বারা প্রভাবিত থাকে। যাদের চোখ ছোট ছোট, আমার চোখ যেরকম তার চাইতেও ছোট ছোট ছোট, গোল গোল ছোট ছোট, এদের মানে এই চোখ থেকে এই চোখের দূরত্বও বেশি এবং চোখ হলো ছোট ছোট, এদের হচ্ছে কেতু দ্বারা প্রভাবিত হয় এই মানুষগুলো। যাদের চোখ দেখে মনে হয় যে চোখ দিয়েই খেয়ে ফেলবে এরকম একটা বিষয়, তারা রাহু দ্বারা প্রভাবিত হয়। কারণ রাহুর এই চোখই সর্বস্ব, চোখ ছাড়া আর কিছু নাই। অনেক মানুষ আছে যার দৃষ্টিতেই সমস্যা, একটা জিনিসে চোখ দিল, দৃষ্টি দিল, সেই জিনিসটার ক্ষয়ক্ষতি হয়, এরা রাহু দ্বারা প্রভাবিত থাকে। তো বুঝতে পারছেন, গ্রহ নক্ষত্র কিন্তু মানুষের মুখ দেখে কিন্তু অনেক কিছু নির্ণয় করে ফেলা যায়। তা আপনাদের এই যে আমি ধীরে ধীরে ধারণা দিচ্ছি, আরও দু একটা কথা বলি। এই যে কান আছে না, এই যে কান, এইখানে দেখেন আমার এইটা দেখে কিন্তু আয়ু নির্ণয় করা যায়। এইখানে দেখেন, মানে এটা বেশ মাংসল আছে, বেশ মাংস আছে এটাতে। যখন এটা একেবারে শুকিয়ে যাবে, কোনো মাংস টাংস কিছু না, একেবারে শুকিয়ে গেছে, নেতিয়ে যাচ্ছে, কোনো মাংস নেই, শুকিয়ে গেছে অনেক, এরকম সময় মানুষের আয়ু শেষ হয়ে যাবে। অর্থাৎ যার আয়ু কম তার এই জায়গাটা শুকনা, দেখবেন উপর থেকে কমতে কমতে আসতে আস্তে আস্তে কমে যাচ্ছে। এই হচ্ছে আয়ু দেখে, কান দেখে আয়ু নির্ণয় করে ফেলা যায়। কোনো কিছু কিন্তু অবান্তর না আমাদের শরীরে। এই যে চুল, এই চুলগুলো যার কোকড়া কোকড়া তারা জটিল মানুষ হয়। যার সামনে থেকে চুল কমতে থাকে, যার চুল কমতে থাকে সামনে থেকে, তার বৃহস্পতি স্ট্রং। আর অনেকে বলে না, এ পাত্র সামনে চুল নাই, এর সামনে চুল নাই, তার মানে পাত্র ভালো না, এরকম না। সামনে যা চুল কমবে, অর্থাৎ এইখান থেকে চুল কমে এরকম টাইপের হবে, তাদের বৃহস্পতি অনেক স্ট্রং থাকে। তাহলে বুঝতে পারছেন মানুষের আচার ব্যবহার কতটা মার্জিত, সেটা কিভাবে বোঝা যায়? সেটা বোঝার উপায় হচ্ছে এই যে হাতের যে লোম না, এই হাতের লোম, আমি একটু এটা বোতামটা খুলে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন হাতের যে লোম, এই হাতের লোমটা আমি এরকম করলাম, ঠিক আছে, এই যে এরকম করলাম, এই যে দেখেন এরকম করলাম, করলে এইটা কিরকম হলো, এ দেখেন আমি যেভাবে যেরকম দিলাম সেরকমই কিন্তু হয়েছে, আমি যেরকম দিলাম এই লোমগুলো সেরকমই হয়ে গেছে। এরকম যার হয় তার শুক্র স্ট্রং থাকে। আর যার যত কিছুই করেন ও যা তাই, অর্থাৎ আমি এইগুলো সব কোকড়া, অনেক মানে উল্টাপাল্টা, অনেক কোকড়া, অনেক কারোরটা আরও বেশি মোটা, এতই কোকড়া যে কোনো প্রভাব পড়ে না, হাত দিয়ে টান দিলাম কোনো প্রভাবই পড়ে নাই। এদের ব্যবহার হয় অমার্জিত, অর্থাৎ এদের অমার্জিত ব্যবহারের কারণে সম্পর্ক মানুষের সাথে নষ্ট হয়। তো আপনারা দেখবেন খালি হাতের এই লোম দেখেই বুঝে যাবেন যে ব্যক্তিটা কেমন। দেখছেন জ্যোতিষশাস্ত্র কত কিছু নির্ণয় করে দিতে পারে। আরেকটা বিষয় বলবো, দাঁত। এই যে আমার দাঁত, এই দাঁত কিন্তু এই পাশেরটা, সামনের দুটো দাঁত বলছি, দুটো দাঁত এরকমই আছে। এরকম যার আছে সে স্বাভাবিক। আর যার দাঁত একটা আরেকটার সাথে লেগে গেছে, একটা আরেকটার উপরে উঠে গেছে, মনে করেন একটা আরেকটার উপরে উঠে গেছে এরকম করে, ঠিক আছে, একটার উপরে উঠে গেছে একটা, অথবা এই দাঁত এরকম, ঠিক আছে, এই যে দাঁত এরকম হয়ে গেছে, অথবা সে দাঁত এরকম হয়ে গেছে, সামনের দুটো দাঁত, ঠিক আছে, এরকম উল্টাপাল্টা যদি হয়ে থাকে তার মানে তার চরিত্র সমস্যা থাকে। তার ভিতরে অনেক, মানে হয়তো আপনার সাথে অনেক মিষ্টি মিষ্টি ব্যবহার করছে, কিন্তু তার ভিতরে প্রচ্ছন্ন উদ্দেশ্য থাকে। হ্যাঁ, সে দেখাবে যে খুব ভালো খুব ভালো, কিন্তু না, ভিতরে তার গোপন কোনো অভিসন্ধি অবশ্যই আছে। আপনারা মিলিয়ে দেখবেন। এই দাঁত দেখেই একজন মানুষকে অন্য কোনো বিষয় লাগবে না, শুধু দুটো দাঁতের ওই জায়গাটা দেখেই আপনি সামনের দুটো দাঁতের মাঝখানে যদি কারো ফাঁকা থাকে, দুই দাঁত মনে করেন পৃথক, তাহলে সে অনেক হিসেবই হয়, অনেক হিসেবই, পাই পাই হিসেব করে, এবং হঠাৎ রেগে যায়, মাথা গরম প্রকৃতির হয়, যে কোনো কিছু করে ফেলতে পারে সে হঠাৎ করে। তাহলে দেখেন এই সামনের দুটো দাঁত এবং তার স্পেস এবং একটা আরেকটার উপরে উঠে গেল কিনা, এইটুক দেখেই কিন্তু অনেক কিছু নির্ণয় করে ফেলা যায়। তো আশা করি ভিডিও বড় হয়ে যাচ্ছে, আশা করি আমাদের সাথেই থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিও কেমন লাগলো, যদিও অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, তারপরেও আশা করি যে অনেক কিছুই আপনারা জানতে পেরেছেন আজকে। কমেন্ট করবেন, আর সামনের পর্বে তো আবার যখন আবার ভাগ্য বিষয় নিয়ে কথা হবে তখন আবার বিস্তারিত বলবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো বিষয় যদি ভালো লাগে সে বিষয়টাও বলবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।